বেশিরভাগ গ্রামে কাজ কি হয় যে নতুন ভিত্তি স্থাপন করে সেখানে কিন্তু যে একটা সেন্টারিং বের করে সেখানে কিন্তু সবাই মিলে একটা কোদালের চোট বা আপনার যে মাটি কাটার একটু সিস্টেম করে নেয় যে ভিত্তি স্থাপন করা হলো। এইভাবে কি করা হয় যে আমরা একটা নতুন ফাউন্ডেশনের কাজ কিন্তু শুরু করি। তো শুরু করার প্রথমে কিন্তু আমরা এই বিল্ডিংটা 90 ডিগ্রি করছি, এই মানে যেখানে ভিতটা দিব সেখানে আমরা 90 ডিগ্রি করছি। 90 ডিগ্রিটা কিন্তু আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি এবং 90 ডিগ্রি করার পর এখানে কিন্তু একটা সেন্টারিং বের করা হয়েছে এবং সেন্টারিং অনুযায়ী কিন্তু এখানে একটা কলমের যে সেন্টারিং হয় সেটা বের করা হচ্ছে এবং এর ফাঁকে কিন্তু মিষ্টি বিতরণ করা হচ্ছে। যাই হোক, গ্রামের বাড়িতে এরকম হয়ে থাকে যে নতুন একটা ফাউন্ডেশনের কাজ করলে সবাইকে মিষ্টি মুখ করানো হয়। তো মিষ্টি মুখ করানোর পরে কিন্তু আমরা এখন কি করব যে কলামের সেন্টারিংগুলো বের করব, যে আমাদের কলাম কত ফিট কত ফিট দূরে পড়তেছে, কত ফিট ঘর হবে। এই ঘরগুলো যদি আমরা হিসাব করি, এটা দুই তলার ফাউন্ডেশন, আমরা বেসের মাপটা কই, চার সাইডে আমরা বেসটা দিব 4 ফিট বাই 4 ফিট এবং বেস সাইডের মাঝখানে হবে 4.5 ফিট বাই 4.5 ফিট এবং যে মূল মাঝখানে হবে সেটা হবে 5 ফিট বাই 5 ফিট। এবং এখানে যে কলমের সেন্টারিংগুলো বের করা হচ্ছে বা ঘরের সেন্টারিং করা হচ্ছে, এখানে কিছু কিছু রুম আছে, কিছু বলতে কি পিছনে দুইটা রুম আছে 14 ফিট বাই 11 ফিট এবং সামনে দুইটা রুম আছে 13.5 ফিট বাই 11 ফিট। এইভাবে কিন্তু আবার মাঝখানে সিঁড়ি আছে সামনের বিল্ডিংয়ে। আর এই গোঁজগুলো যে আমরা মারতেছি এটা কিন্তু যাই হোক সুতা টাঙ্গানোর জন্য, সুতা টাঙ্গিয়ে আমরা কিন্তু কলমের সেন্টারিংটা বের করে নিব। সেই জন্য কিন্তু আমরা নির্দিষ্ট একটা মাপ দিচ্ছি যে মাপটা কিন্তু বা 90 ডিগ্রিটা কিন্তু করা হয়েছে, এই 90 ডিগ্রির সুতা থেকেই কিন্তু আপনাকে সমস্ত মাপ নিতে হবে, তাছাড়া কিন্তু আপনার বিল্ডিং অন্যথায় হয়তো বা 90 ডিগ্রিতে থাকবে না। আপনারা যেই সুতাটা দুইটা 90 ডিগ্রি করছেন সেইটা কিন্তু আপনাকে ফলো করতে হবে। ফলো করে কিন্তু আপনার কি করতে হবে, এখানে যে কলমের সেন্টারিংটা সেটা কিন্তু আপনাকে বের করতে হবে। অলরেডি কিন্তু আমাদের কলমের সেন্টারিংগুলো বের হয়ে গেছে বা সুতাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে টাঙ্গানো। সেখানে কিন্তু আমরা কি করতেছি, কলমের যেখানে সেন্টারিং হয়েছে সেখানে কিন্তু আমরা একটা ছোট্ট খুঁটি মেরে দিচ্ছি। আপনার ছোট্ট রড কেটে নিয়ে আপনারা মারতে পারেন বা বাঁশের খুঁটি মারতে পারেন বা আপনারা যে কোনোভাবে একটা চিহ্ন করে রাখতে পারেন, বা আপনার দেখা যাচ্ছে যে আপনার বেসটা কত মাপ হবে সেই সুতা থেকে সেই মাপ দিয়ে আপনারা বেসে পুরোটাই দাগ দিয়ে রাখতে পারেন। এইভাবে যদি কাজ করেন কাজও কিন্তু সঠিক এবং 100% হবে। আমরা এটা দেখানোর উদ্দেশ্য যে আমরা যে ফাউন্ডেশনের কাজগুলো করি সেখানে কিন্তু কলমের সেন্টারিংগুলো আমরা কিভাবে বের করি। আমরা কিন্তু যাই হোক সুতাটা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু তারপরেও আমরা দেখানোর চেষ্টা করব যে এখানে যে সুতাটা আছে এই সুতার অনুযায়ী কিন্তু আমরা দুই পাশে যে দুই সুতা গেছে সেই সুতা অনুযায়ী কিন্তু এখানে কলমের সেন্টারিংটা করা হয়েছে এবং এখানে একটা শলের মতো ঢেল বা মাটি দিয়ে কিন্তু সেটাও চেক করা হচ্ছে যে আসলেই ঠিক সেন্টারিং এ পড়ছে কিনা। এখানে কিন্তু 2 ইঞ্চি 1 ইঞ্চি হয়তো বা আপনার কলমের মানে এই যে সেন্টারিংটা আমরা বের করতেছি, এখানে যদি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে যে আমরা কিন্তু মাটিটা কাটবো, মাটি কাটার পরে কিন্তু আবার ফাইনালি মাপ করব। সেক্ষেত্রে আপনারা ইচ্ছা করলে 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে, এটা কোনো সমস্যা নেই, কিন্তু আমরা করব না। আমরা 2-1 ইঞ্চি মানে সমস্যা করব কেন? আমাদের যে ফাইনালি অ্যাকুরেট 90 ডিগ্রি করে মাপ করা হয়েছে সেই মাপ অনুযায়ী আমরা কিন্তু সবগুলো খুঁটি মেরে দেব, সবগুলো গোছ বসে দেব। অলরেডি কিন্তু আমাদের গোছগুলো মারা হয়ে গেছে। আমি কিছু কিছু আপনাদেরকে চেক করাই যে এখানে দেখেন কলমের সেন্টারিং যেখানে হয়েছে সেখানে কিন্তু এই গোছটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রতিটা কলমের সেন্টারে এইভাবে কিন্তু আমরা গোছগুলো সবগুলো মেরে নিয়েছি। এইভাবেও যদি আপনারা কাজ করেন তাহলে আপনার কাজটা সঠিক এবং 100% এবং অ্যাকুরেট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিওটি উপভোগ করার জন্য। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই আপনার সুন্দর একটা মতামত জানাবেন যে আমাদের কাজটা যে করতেছি এটা আপনার কাছে কেমন লেগেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।